রোহিঙ্গা প্রত্যাবাসনে ৭ দফা প্রস্তাব দিলেন ডক্টর ইউনূস। জাতিগত নিধন থেকে রক্ষায় আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান।
We urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe and dignified, voluntary and sustainable return to their homes.
চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় আদালতে পুলিশের চার্জশিট গ্রহণ। আসামি চিন্ময় সহ ৩৯ জন, পলাতক ১৯ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু।
৩৯ জনের বিরুদ্ধে চার্জশিট গৃহীত হয়েছে এবং বাকিদেরকে অব্যাহতি দিয়েছেন। এই মামলায় পর্যন্ত ২০ জন গ্রেপ্তার আছেন, ১৮ জন পলাতক রয়েছে।
বন্দরনগরীতে সরকারি স্কুলের মাঠ বেচা কেনার খবরে চাঞ্চল্য। নামজারির আবেদনের পর ঘটনা ফাঁস, তদন্তে নেমেছে দুদক। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছে। মানবিক মর্যাদা সম্পন্ন প্রত্যাবাসন, নির্যাতন বন্ধ সহ রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ৭ দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। সকালে রোহিঙ্গা সংকট নিয়ে ৩ দিনের আন্তর্জাতিক সংলাপের মূল অধিবেশনে এই প্রস্তাবগুলো উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের মৌলিক চাহিদা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান, ক্যামেরায় ছিলেন আরেক সহকর্মী আলামিন তালুকদার।
মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল প্রায় ১২ লাখ রোহিঙ্গা, যে সংখ্যা এখন অন্তত ১৫ লাখের বেশি। মানবিক কারণে বাংলাদেশ এই বিপুল সংখ্যক মানুষকে ঠাঁই দিয়েছে। ২০১৭ সাল থেকে এখনও কোনো রোহিঙ্গাকে সেদেশে ফেরত পাঠাতে পারেনি। এমন বাস্তবতায় কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে শুরু হয়েছে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন। মূল অধিবেশনের শুরুতে আরাকানে মিয়ানমার সামরিক জান্তা ও বিভিন্ন সংগঠনের নির্যাতনে নিহত রোহিঙ্গা সদস্যদের জন্য ১ মিনিট নীরবতা পালন করা হয়।
When they appear at our doorsteps with horrific stories,
উদ্বোধনীতে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কক্সবাজারের এই আয়োজন।
inhuman torture, destruction of their property,
তিনি বলেন, মানবিক দিক বিবেচনা করে নির্যাতনে ঘর ছাড়া রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল Bangladesh, এখন সময় এসেছে প্রত্যাবাসনের।
they came to Bangladesh to save their lives. Around 800,000 Rohingyas crossed in. On this fateful day, it is our moral responsibility to take the right side of history and stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing of the entire Rohingya population. Hence, the urge upon the international community is much more needed
প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসন না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক মহলে সকল চেষ্টা জারি রাখতে হবে।
than our organizations. I acknowledge the continued support, assistance and solidarity of the donors, our partners, UN agencies, international organizations, and friends across the globe to the Rohingyas sheltered in Bangladesh.
We greatly value your compassion and continued partnership for the Rohingyas.
এ সময় রোহিঙ্গাদের মিয়ানমারের নাগরিক হিসেবে মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন ও এ সংকট সমাধানে ৭ দফা প্রস্তাব তুলে ধরেন doctor Yunus.
And our joint, in addition, around 32,000 new and enormous sacrifices for the Rohingyas. We urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe and dignified, voluntary and sustainable return to their homes in Rakhine as soon as possible.
এর আগে বক্তব্যের শুরুতে দেশের চলমান পরিস্থিতিও তুলে ধরেন আগত অতিথিদের সামনে।
In order to fill out the fund gaps, undertake consolidated efforts for adequate and sustainable funding of internally displaced persons from the camps in central and northern Rakhine.
বলেন, দেশ এখন স্থিতিশীল, জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে।
And the country has come to this stable enough and ready to have the election. So we announced the election in the first half of February 2026.
আনুষ্ঠানিকতা শেষে অতিথিদের নিয়ে সমুদ্র পাড়ে ফটো সেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট সমাধানের উপায় নিয়ে এই কক্সবাজার সম্মেলনে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মোদ্দা কথা হচ্ছে, বাংলাদেশ আর রোহিঙ্গাদের এত বড় বোঝা বয়ে বেড়াতে চায় না। তবে তাদের প্রত্যাবাসনে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে সবচেয়ে বড় ভূমিকা, সেটি বারবার স্পষ্ট করেছেন তার বক্তৃতায়। তিনি আশা করছেন, একদিকে মানবিক সহায়তা যেমন অব্যাহত থাকবে, পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের অব্যাহত চাপের ফলেই রোহিঙ্গারা ফিরতে পারবেন তাদের নিজ দেশে। Riaz Raihan, Jamuna news, Cox's Bazar.
মিয়ানমারের রাখাইনে ভয়াবহ রোহিঙ্গা দমনপীড়নের ৮ বছর আজ। এই দিনটি স্মরণে কক্সবাজারের উখিয়া ক্যাম্পে সমাবেশ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে উখিয়ার ১ ও ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা বলেন, রাখাইনে বর্তমানে আরাকান আর্মি হত্যা ও নির্যাতন চালাচ্ছে, সেখানে নিরাপত্তা নিশ্চিত না করলে প্রত্যাবাসন সম্ভব নয়। যারা রাখাইনে আছে তারাও পালিয়ে আসছে এবং রোহিঙ্গা ক্যাম্পে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সীমিত, এর ফলে অনেকেই অপরাধে জড়িয়ে পড়ছে। সংকট নিরসনে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান রোহিঙ্গারা। ২০১৭ সালের ২৫ আগস্ট মিয়ানমারের সেনাবাহিনী রাখাইন অঞ্চলের মংডু, বুচিথং, রাসাথং জেলার রোহিঙ্গাদের উপর নির্বিচারে হত্যা ও নির্যাতন শুরু করে। আর সে সময় বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ঢল নামে।
আর আরে বর্মার জালেম সরকারে মারি দড়ি হাড়ি জুলুম করি, হন জুলুমের সীমা ছাড়া জুলুম করি আর আর দুরা দিয়ে আর নিজে আগে কিন্তু আর আর দুরা দিয়ে দে।
আরা প্রত্যেকজন দাস্তে চেষ্টা করিলে আরা ইন্টারন্যাশনাল কমিউনিটি আর দাস্তে ইউন আরা যদি বেগুন যদি কোলাবরেট করি এর দাস্তে আরা যদি হাজ করি যাইতে গেলে ইনশাল্লাহ আরা দেশ দাস্তে আরা কে ব্যাক পাই।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার চাঞ্চল্যকর মামলায় পুলিশের দেয়া চার্জশিট গ্রহণ করেছেন আদালত। দুপুরে Chattogram metropolitan magistrate SM Alauddin Mahmud শুনানি শেষে আদেশ দিয়েছেন। চার্জশিটে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ ৩৯ জনকে অভিযুক্ত করা হয়েছে আর পলাতক ১৯ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছেন আদালত।
শুনানিতে অংশ নিতে সকালে চট্টগ্রাম আদালতে হাজির হন নিহত আইনজীবী আলিফের বাবা, যিনি চাঞ্চল্যকর এ মামলার বাদী। চিন্ময়কে আদালতে হাজির করা হয়নি, তবে তিনি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে ভার্চুয়ালি শুনানিতে অংশ নেন। গত ১ জুলাই চিন্ময় দাস সহ ৩৮ জনকে আসামি করে চট্টগ্রাম আদালতে অভিযোগপত্রটি জমা পড়ে। তবে সুকান্ত নামে এক আসামির নাম বাদ দেয়ায় রাষ্ট্রপক্ষ আপত্তি জানায়। তথ্য প্রমাণ উপস্থাপন করে তার নাম চার্জশিটে অন্তর্ভুক্ত করার আবেদন জানান বাদী। শুনানি শেষে চিন্ময় দাস সহ ৩৯ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র গ্রহণ করেন আদালত।
আদালতে ৩৯ জনের বিরুদ্ধে চার্জশিট গৃহীত হয়েছে এবং বাকিদেরকে অব্যাহতি দিয়েছেন। এই মামলায় পর্যন্ত ২০ জন গ্রেপ্তার আছেন, ১৮ জন পলাতক রয়েছে।
এর আগে পুলিশের আবেদনের প্রেক্ষিতে গত ৫ মে আদালত চিন্ময় দাসকে আইনজীবী হত্যা মামলায় গ্রেফতার দেখানোর নির্দেশ দেন। চাঞ্চল্যকর এ মামলায় এরই মধ্যে চন্দন দাস, রিপন দাস ও রাজীব ভট্টাচার্য নামে তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। চার্জশিট গ্রহণের পর দ্রুত বিচার শুরুর দাবি বাদীর।
আদালতের সব আমাদের চার্জশিট যেগুলো দিচ্ছে গ্রহণ করছে। সর্বসময় বিচার যেন সুষ্ঠু হয় সেটাই আমার কাম্য।
২০২৪ সালের ২৬ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত এলাকায় সংঘর্ষ চলাকালে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.
চট্টগ্রামের রাজাখালী এলাকায় পরিবেশ অধিদপ্তরকে সাথে নিয়ে জিলানী প্লাস্টিক কারখানায় অভিযান চালিয়েছে র্যাব। কারখানাটি প্রিন্টেড পলিথিন উৎপাদনের নামে অবৈধভাবে সাদা পলিথিন উৎপাদন করে আসছে দীর্ঘদিন ধরে। এর আগে গেল ৮ মাস একই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে এমন অনিয়ম ধরা পড়ায় প্রতিষ্ঠানটিকে সতর্ক করা হয়, কিন্তু এবারও একই কাজ করায় তাদেরকে ২ লাখ টাকা জরিমানা, ১,০০০ কেজি পলিথিন জব্দ করে ভ্রাম্যমাণ আদালত ওই এলাকায় আরও ৩টি কারখানায় অভিযান চালায়। আর সেখানেও দেখা যায় পরিবেশের ছাড়পত্র না নিয়ে অবৈধভাবে পলিথিন উৎপাদন করছে কারখানাগুলো।
পরিবেশ উপদেষ্টা ম্যাডামের নির্দেশনা অনুযায়ী সমগ্র বাংলাদেশেই পরিবেশের জন্য ক্ষতিকারক এবং অনুমোদনবিহীন যে পলিথিন উৎপাদন হচ্ছে, এই পলিথিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে।
এসে দেখলাম যে এবারও তারা আইন ভঙ্গ করে তাদের পরিবেশ যে ছাড়পত্র দিয়েছে, ছাড়পত্রের যে নির্দেশনা ছিল সেটা ভঙ্গ করে তারা উৎপাদন করছে।
সরকারি স্কুলের মাঠ বেচাকেনার খবরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে চট্টগ্রামে। একটি পক্ষ সম্প্রতি ভূমি অফিসে নামজারির আবেদন করার পর ঘটনা ফাঁস হয়। এর আগেও ৪ বার আবেদন খারিজ হয় এবং জানাজানির পর ঘটনা তদন্তে নেমেছে দুদক। নেপথ্যে সংঘবদ্ধ চক্র জড়িত বলে সন্দেহ বিশেষজ্ঞদের।
সরকারি স্কুলের মাঠে দুদকের টিম। এই মাঠটি গোপনে বেচাকেনা হয়েছে এমন খবরের সত্যতা যাচাইয়ে আসেন তারা। স্কুল কর্তৃপক্ষের সাথে বৈঠক এবং নথিপত্র পরীক্ষা করে মিলেছে বেশ কিছু অনিয়ম অসঙ্গতি।
অলরেডি একটা যে সিএস খতিয়ান থেকে বিএস খতিয়ানে চলে যাওয়ার, সেটার প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে একটা কিছুটা অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে, প্রাথমিকভাবে প্রতীয়মান হয় আমাদের কাছে।
১৪৭ বছরের প্রাচীন ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চট্টগ্রামের নারীদের অন্যতম সেরা বিদ্যাপীঠ। ফলাফলেও প্রায় প্রতি বছর থাকে শীর্ষে। স্কুল সীমানার ভেতরের ১৫ কাঠা আয়তনের খেলার মাঠটি নিজেদের কেনা দাবি করে একটি পক্ষ সম্প্রতি ভূমি অফিসে নামজারির আবেদন জানালে চাঞ্চল্য সৃষ্টি হয়। ২০০৬ সালে ৩ কোটি ৯৬ লাখ টাকায় মাঠটি তারা কিনেছে বলে দাবি করে। স্কুল কর্তৃপক্ষের দাবি, মাঠটি সরকারি সম্পত্তি, তার উপর আরেক পক্ষের সাথে মামলা চলছে। এর মধ্যেই বেচাকেনার খবরে বিস্মিত তারা।
নামজারি করানোর জন্য বা দখল নেয়ার জন্য যিনি চেষ্টা করতেছেন, সেটা নামজারি করার ব্যাপারেও আমাদের কোর্টের একটা নিষেধাজ্ঞা আছে।
আমাদের মাঠটা যেরকম দখল হয়ে যাচ্ছে সেটা আমরা আসলে মেনে নিতে পারছি না, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা খাস্তগীর মেয়েরা যেখানে আছে আমরা ছুটে চলে আসবো, ওই মাঠটা আমরা দখল করতে দিব না।
ওরা কোনো একটা ভুয়া কাগজপত্রের মাধ্যমে চেষ্টা করতেছে এটাকে দখলে নেওয়ার জন্য।
আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা আমরা এই বিষয়ে ঐক্যমতে আছি যে আমাদের এই জায়গা আমরা কখনো ব্যাহত হতে দিব না।
সরকারি সম্পত্তি বেচাকেনার নেপথ্য থেকে দলিলে এবং জরিপে ভুলের কারণ কি, এসব তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের তাগিদ এই আইনজীবীর।
মামলা চলাকালীন অবস্থায় কিভাবে রেজিস্ট্রি হলো এবং রেজিস্ট্রি যারা কিনেছে নামমাত্র মূল্য দিয়ে এই শত কোটি টাকার সম্পদ কিভাবে এটা বেচা বিক্রি হলো, এটা sub registry office, AC land, ভূমি অফিস সবাই সম্পৃক্ত।
এর আগেও চারবার স্কুলের মাঠটি নামজারির আবেদন খারিজ করে ভূমি অফিস।
ওনারা যতবারই আবেদন করুক না কেন, এখন বর্তমান পরিস্থিতিতে আবেদনগুলোকে আমরা খারিজ করে দিচ্ছি আর কি। এবং আমি জয়েন করার পূর্বেও ওরা আরেকটা আরিফুল ইসলাম নামে আরেকটা আবেদন এসেছিলো, সেটাও খারিজ হয়ে গিয়েছে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
দেশের অন্যতম শীর্ষস্থানীয় টাইলস ও স্যানিটারি ওয়্যার্স প্রস্তুতকারক মাল্টিন্যাশনাল ব্র্যান্ড আরেকে সিরামিক্সের নতুন ফ্যাক্টরি চালু হয়েছে চট্টগ্রামে। সকালে নগরীর আগ্রাবাদ এক্সেস রোডের ছোটপুলে বর্ণাঢ্য আয়োজনে এই আউটলেটের যাত্রা শুরু হয়। উদ্বোধন করেন আরেকে সিরামিক্সের chief executive officer Sadhan Kumar De. তিনি জানিয়েছেন, নতুন এই আউটলেটে ক্রেতারা সাশ্রয়ী মূল্যে বিশ্বমানের টাইলস এবং স্যানিটারি সামগ্রী কিনতে পারবেন। ৭০% পর্যন্ত বিশেষ ছাড় থাকছে। ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে আধুনিক সাজসজ্জায় আরেকে সিরামিক্সের পণ্য বড় ভূমিকা রাখে বলে তিনি জানিয়েছেন। এ সময় প্রতিষ্ঠানের head of sales, head of marketing সহ কর্মকর্তা ও ডিলাররা উপস্থিত ছিলেন।
আমরা অন্যতম একটা global ceramics company, world wide তিনজনের মধ্যে একজন আমরা সারা পৃথিবীতে। আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে কোয়ালিটি, নির্ভরতা। নির্ভরতাই হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান মূলধন। আপনি আরেকের প্রোডাক্ট নিয়ে যান, নিশ্চিন্তে আপনি শুয়ে থাকুন।
স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার সোসাইটির দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর সিআরবিতে অনুষ্ঠিত এই সভায় বক্তারা সোসাইটির ২৬ বছরের কার্যক্রম ও জনকল্যাণে বিভিন্ন উদ্যোগ তুলে ধরেন। হিংসাবিদ্বেষ হানাহানি ভুলে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান তারা জানান। পরে মেট্রোপলিটন চেম্বারের পরিচালক শাহ আলমকে সভাপতি করে নতুন কমিটি ঘোষণা করা হয়। এ সময় প্রকৌশলী, আইনজীবী সহ পেশাজীবী নেতারাও উপস্থিত ছিলেন। এ ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।